আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে দিয়ে রাখছেন, সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজে আছেন একটু ফলো করে দিবেন। তো আজকে যেখানটায় আছি দর্শক, আমরা আছি কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী। নোয়াগাঁও চৌমুহনী দিয়ে এসে যেটা সুলতানপুরের দিকে, বিশ্ব রোড সুলতানপুর বেলতলির দিকে যে রাস্তাটা ঢুকছে, ঠিক রেল গেটের পাশেই আছি আমরা। তো এই রেল গেটের পাশেই কিন্তু, যারা ছোট জায়গা চাচ্ছেন, এই রেল গেটের পাশেই একটা ছোট্ট একটা জায়গা আছে। যদি 1 শতক চান, মানে বাড়ির জায়গা, বাড়ি আছে, তো আমাদেরই এক পরিচিত ভাই, তো উনি খুব বিপদে আছে। তো যেহেতু উনি আসলে মান সম্মানের ব্যাপার আছে, সরাসরি বাড়িটা দেখাতে আগ্রহী না, যার কারণে আমি বাড়িটা দেখাবো না। তবে এখানে আশেপাশে আছি, দেখেন আমি রেলগেটটার পাশে আছি। এইগুলি খেয়াল রাখবেন আপনারা জানার জন্য, বোঝার জন্য। এই যে বিল্ডিংটা, এটার আশেপাশে 100 ফিটের ভিতরেই জায়গাটা আছে। তবে যিনি আগ্রহী হবেন, আমি ওনাকে একটা শর্ট ভিডিও আলাদাভাবে করব। এই শর্ট ভিডিওটা দেখতে পাবেন, বিস্তারিত শর্ট ভিডিওটার মধ্যে জানতে পারবেন। তবে জায়গাটা এখানেই আছে। যদি 1 শতক চান, 1 শতক, আর যদি আর একটু বেশি চান, 0.75 ঘন্টা, তার মানে 1 শতক 50 সেন্ট যদি চান, তাও দেওয়া যাবে। এটা আলোচনা সাপেক্ষে হবে। আর তবে প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা হবে ঘন্টা হিসাবে, প্রতি ঘন্টা অথবা প্যাকেজ, যদি আপনারা মনে করেন 0.75 ঘন্টা নেবেন, 0.75 ঘন্টা একবার প্যাকেজ প্রাইস 23 লক্ষ টাকা। এখনই বাড়ি করে এখনই বসবাস করতে পারবেন। রাস্তা টাস্তা সব কিছুই কমপ্লিট আছে এবং কাগজপত্রও কমপ্লিট আছে। তো ভাই বিপদে আছে, যিনি, যার জায়গা উনি একটু বিপদে আছে, যার কারণে ইমিডিয়েটলি বিক্রি করতে চাচ্ছেন। যদি কেউ জরুরি ভিত্তিতে নিতে চান, একবার প্যাকেজ প্রাইস 23 লক্ষ টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে হয়তো আর একটু ছাড় দিতে পারে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমিডিয়েটলি। উনি একটু বিপদে আছে, আসলে আমরা মানুষের বিপদে সহযোগিতা করার চেষ্টা করি। তো ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন আর চ্যানেলটা লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যদি কেউ আগ্রহী হন, আমার সন্ধ্যার পরে অবশ্যই কল করবেন, আমরা সন্ধ্যার পরে ফ্রি থাকি। আল্লাহ হাফেজ।